সাগর, নদী কিংবা যে কোনো প্রাকৃতিক বাধা পেরিয়ে যানবাহন চলাচলের জন্য গড়ে তোলা হয় সেতু। দুর্গম এলাকা, জলপথ, গিরিখাত বা পাহাড় থেকে জনপদের সঙ্গে যোগাযোগ স্থাপনে এসব সেতু রাখে মূল ভূমিকা। কিন্তু চলাচলের ক্ষেত্রে এই সেতুগুলো সবসময় যে আরামদায়ক অভিজ্ঞতা দেবে তা কিন্তু নয়, কখনো কখনো হয়ে ওঠে ভয়ঙ্কর। বিশ্বের নয়নাভিরাম অথচ ভয়ঙ্কর এমন কয়েকটি সেতু সম্পর্কে বিস্তারিত থাকছে এবারের ভিডিওতে। মেরিয়ানব্রুক ব্রিজ, জার্মানি। খাড়া পাহাড়ের খাঁজে লোহার তৈরি সেতুটি তীব্র হওয়ায় রীতিমতো থরথর করে কাঁপে, তবুও ট্যুরিস্ট মৌসুমে সেতুর উপর তিল ধারণের জায়গা থাকে না। তাই মানুষের চলাফেরার ছন্দও হয়তো সেতুটির সেই কম্পনের জন্য দায়ী। প্রথমে এই সেতুটি কাঠের ছিল, পরে 19 শতাব্দীর শেষের দিকে লোহা দিয়ে সংস্কার করা হয়। এই সেতুটি বেভেরিয়ার রাজা দ্বিতীয় লুডউইংয়ের পাগলামির আরেকটি নিদর্শন। এই সেতুর উপরে দাঁড়িয়ে তার প্রিয় স্বপ্নের প্রাসাদ নিউচয়েনস্টেইন ক্যাসেল ও বেভেরিয়ার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখা ছিল তার অন্যতম বিনোদন। আর রানী ম্যারির নামে সেই সেতুর নামকরণ হয় কুইন ম্যারিস ব্রিজ কিংবা জার্মান ভাষায় ম্যারিন ব্রিক। সেতুতে দাঁড়িয়ে নিচের পাহাড়ি খাদের গভীরতার দিকে তাকালে শতাব্দী প্রাচীন এই সেতুর স্থায়িত্বের উপরে সম্পূর্ণ ভরসা করতে একটু দ্বিধা হতেই পারে। তবে সেই ক্ষণিক দ্বিধা দূরের প্রকৃতি ও ক্যাসেলের সৌন্দর্যের দিকে তাকালে মুহূর্তেই উড়ে যায়। রয়্যাল জর্জ ব্রিজ, এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঝুলন্ত সেতু। এটি খুবই উঁচুতে অবস্থিত। উচ্চতার কারণে এতে আরোহণ করলে শ্বাসকষ্ট হয়। সেতুটির উচ্চতা 969 ফুট এবং লম্বায় 1260 ফুট। এটি দুটি বৃহৎ পর্বতকে একত্রিত করেছে, যার নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত হয়েছে। এই সেতুটির উপর দিয়ে চলমান যানবাহনগুলোকে দূর থেকে পিঁপড়ার মতো মনে হয়। সেতুটি দুটি বৃহৎ পর্বতের মাঝে এমনভাবে ঝুলে আছে যে যা দেখলে বা তাতে আরোহণ করতে গেলে আপনার পিলে চমকে যাবে।
Aiguille du Midi bridge, France. এই সেতুটি ফ্রান্সে অবস্থিত। যদি আপনি কোনো হার্টের রোগী হয়ে থাকেন তাহলে আপনাকে সাজেশন দেব এই সেতুটিকে এড়িয়ে যাওয়ার। এটি একটি অত্যন্ত উঁচু সেতু যার উচ্চতা 12,600 ফুট, যদিও এটার দুদিকে সাপোর্ট রয়েছে। Langkawi sky bridge, Malaysia. Bollywood বাদশা শাহরুখ খানের ডন the change begins ছবির শেষ দৃশ্যের কথা মনে পড়ে? মালয়েশিয়ার কেদা রাজ্যের ল্যাংকাউই দ্বীপপুঞ্জে স্কাই ব্রিজে এর শুটিং হয়েছিল। ভূপৃষ্ঠ থেকে প্রায় 2170 ফুট উপরে অবস্থিত এই সেতুতে যেতে হয় কেবল কারে চড়ে। সময় লাগে মাত্র 2 মিনিট। পথচারীদের জন্য নির্মিত সেতুটির নির্মাণ কাজ শেষ হয় 2005 সালে। রক্ষণাবেক্ষণ ও সংস্কারের জন্য 2012 সালের জুলাইয়ে সেতুটি বন্ধ করা হয়। 2015 সালের ফেব্রুয়ারিতে আবারও এটি খুলে দেওয়া হয়। ওই বছরের ডিসেম্বর থেকে কেবল কার চালু হয়। Titlis cliff walk, Switzerland. Titlis cliff walk Swiss আলপসের Mount টিটলিসের একটি খাড়া পথচারী সেতু। তুষারঝড়ের কবলে প্রায়ই নানা দুর্ঘটনা ঘটে ব্রিজটিতে। সুইজারল্যান্ডের আলপসে পায়ে হাঁটা এই ব্রিজটি ভূপৃষ্ঠ থেকে 3000 মিটার বা 10,000 ফুট উপরে অবস্থিত। পর্যটকদের কাছে অন্যতম জনপ্রিয় এই ব্রিজটি। ডিসেপশন পাস ব্রিজ, যুক্তরাষ্ট্র। বিপজ্জনক সেতুর তালিকায় শীর্ষে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অবস্থিত এই ব্রিজটি। 1935 সালে নির্মিত দুই লেনের ব্রিজটির একটি অংশে গাড়ি চলাচল করে আর অপর অংশ অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকদের হাঁটার জন্য। শীতের বিকেলে ব্রিজটিতে হেঁটে যাওয়ার সময় আপনাকে গ্রাস করে নেবে ঘন কুয়াশা, আর শিহরিত হতে হবে 180 ফুট নিচে বয়ে যাওয়া নদীর কুলকুল ধ্বনি শুনে। আজ এ পর্যন্ত। নতুন কোনো এপিসোড নিয়ে আবারও আসব। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।